আমার বাসায় কেন আসছো?
ছয় সাত দিন যাবো তুমি আমার ফোন ধরতেছো।
তুমি ধরতেছি না, কেন ধরবো? তোমার ফোন কেন ধরতে হবে? কে তুমি?
মানে
না কি বলতেছি না, ঘড়ি কই? হ্যাঁ এই কই, হাতের মধ্যে ঘড়ি নে তো। তুই তুই আমার সাথে চিটিং করছিস কেন? তুই আমার নাকের পিছনে এটা কি মনে করছিস? আমি কিচ্ছু জানি না। আমি তোর বেঁচে গেছি, আমি দেখছি তোর।
মামুনি, মামুনি, কি হচ্ছে?
আমি দেখছি তোর।
একশো টাকা দেবেন? সকাল থেকে কিছু খাইনি।
কাজ করতে পারস না?
কাজ আপনি দিবেন?
আই তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
চোখটা বন্ধ করো না।
চোখ বন্ধ
কর, কিন্তু তাকাবে না। হ্যাঁ, আমি না বলার আগ পর্যন্ত চোখই খুলবে না। চিটিং করতেছো না তো?
এটা
চোখটা খুলো।
কি এটা? চালা সুন্দর তো, অরিজিনাল এবি।
বলেছিলাম না তোমার জন্মদিনে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
রঞ্জু এই ঘড়িটা পরবে না।
কেন পরবে না?
কারণ রঞ্জুর এই ঘড়ি পরার যোগ্যতা নাই। ঘড়িটার দাম কত পিউ?
আবার তুমি দাম দাম শুরু করছো রঞ্জু।
এই ঘড়িটার দাম পাঁচ লাখ টাকা পিউ। এত দামি ঘড়ি আমি নিতে পারবো না।
দেখতেছো তুমি আমার ভালোবাসাটা দেখতেছো না? মানে তুমি নিতে পারবে না, আমি তোমার জন্য নিয়ে এসে তুমি এই ঘড়িটা নিতে পারবে না।
আমি পারবো না পিউ।
নিতে পারবে না?
না, আমি
না, তোমার পড়তেই হবে না এই ঘড়ি।
এই যে এখন পড়ছি, এই যে আমি ঘড়িটা পরছি। I am sorry, আমার আমার ভুল হয়ে গেছে, আম সরি। এই যে আমি কথা দিচ্ছি, এই ঘড়ি আমি কখনো খুলবো না।
তাহলে এতক্ষণ আমার সাথে এরকম করলা কেন?
Sorry, thank you for the birthday gift.
Piu মনে হয় একটা ছেলেকে পছন্দ করে।
তুমি কি করে জানলে কি করা উচিত?
আপনি ছেলেটার সঙ্গে কথা বলেন।
একটা কথা বলি।
একটা কেন ড্যাড, তুমি হাজারটা কথা বলো।
ছেলেটা কি করে?
খুব ভালো একটা ছেলে ড্যাড, মানে খুবই সাধারণ। আমার ইউনিভার্সিটিতে পড়তো, এখন পাস করে বের হয়ে গেছে। He is looking for a job. R family আসলে গ্রামে কিছু, আর বাবা মা আসলে নেই। সো কিন্তু খুবই মেধাবী একটা ছেলে বাবা, খুবই খুবই মেধাবী, খুবই ট্যালেন্টেড, খুবই যোগ্যমান, মানে he is awesome. আমি ওকে খুব পছন্দ করি।
অসুস্থ, ওষুধ নিয়ে বাড়িতে যাইছি, পকেটে একটাও টাকা নাই।
আমার তো এই মাসে টিউশনি টাকা এখনো দেয় নাই, আমার কাছে এই দুশো টাকাই আছে।
বুঝতে নাই, চলবো। পুরো বোনটা পড়ালেখা বন্ধ হয়ে গেছে টাকার জন্য, কোনো বাজার সদাই নাই।
এটা তো ভাঙ্গা পড়তেছিস কেন? সবারই তো খারাপ অবস্থা যাইতেছে।
এমনি আর কতদিন চলবো বুঝতেছি পারছি।
আল্লাহ ভরসা, তুই ঘরে যা। কিসের কার্ড?
তোমার চাকরি হয়ে গেছে। টান।
এই কার্ডটা দেখতে পাচ্ছ না? মামা তোমার জন্য একটা ইন্টারভিউ সেট করছে। মামার এই কার্ডটা দিবার তোমার চাকরি হয়ে যাবে।
আর ও আমার যোগ্যতা দেখবে না?
তো এখনকার টাইমে যোগ্যতা থেকে লিঙ্ক বেশি প্রয়োজন। লিঙ্ক ছাড়া তো চাকরি হয় না। আর সেই জবে ঢোকার একমাত্র লিঙ্ক হচ্ছে এই মামার কার্ড, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, যাব।
রঞ্জু, শুনছিস কিছু?
কি?
গতকাল রাতে রনি সুইসাইড করতে নিছিল।
হায় হায়, তারপর কেন, কি হয়েছে?
আরে ওই যে বাসা ভাড়া দিতে পারে নাই, এর লেগে বাইরে এলা নাকি ওরে মারছে।
তুই এই কথা আমার আগে বলবি না? রঞ্জু, আমার কথাটা শোনো প্লিজ। পিউ, আমার কথাটা শোনো।
কেন শুনবো? কি শুনবো? কেন শুনবো তোমার কথা? আমি আমি তোমার কোনো কথাই শুনবো
কথা শোনো, এই চাকরিটার জন্য আমার বন্ধুটা মরতে বসছিল। আমার বন্ধুটার বাবা পঙ্গু হয়ে চার বছর ধরে বিছানায় শোয়া, ভাই বোনের পড়াশোনা বন্ধ হয়ে গেছে। এটা সুইসাইড করতে গিয়েছিল। চাকরিটা খুব প্রয়োজন, খুব।
এটা তুমি ইন্টারভিউ না দিতে যে তোমার বন্ধুকে পাঠিয়েছো তো করতাম। এখন আমি মামাকে কি বলবো?
মামাকে একটু বলো যাতে আমার বন্ধুর চাকরিটা হয়ে যায়।
ওরে চাকরিটা হলে না আমি তোমাকে আমার বাবার সাথে দেখা করাতে পারতাম, আর আমাকে কতটা ভালোবাসে, বাবার সাথে দেখা করাতে পারতাম।
শোন, আমি নিজে গিয়ে আঙ্কেলের সাথে দেখা করব, তাকে বুঝিয়ে বলবো। আমি কথা দিচ্ছি তোমাকে, তোমাকে বাসি, অনেক বেশি বাসি।
সবুজ দোস্ত, আমি চাকরিটা পাই গেছি দোস্ত, আমি চাকরিটা পাইছি। তোর যে কি মনে আমি ধন্যবাদ দেবো দোস্ত, তুই না থাকলে আমি ফাইসা যাইতাম, ধ্বংস হয়ে যাইতাম দোস্ত। তুই কি মানুষ নাকি ফেরেশতা বলতো?
আমি বন্ধু, আমি তোর বন্ধু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো।
ড্যাড, ও হচ্ছে রঞ্জু, যার কথা বলছিলাম।
হ্যাঁ বুঝতে পারছি। মা কথা বলি?
ও ও হ্যাঁ শিওর।
কিছু কথা বলতে চাই।
জি অবশ্যই।
চাকরিটা তোমার বন্ধুকে দিয়ে দিয়েছো, কিন্তু কেন?
কারণ ওই মুহূর্তে আমার চাইতে আমার বন্ধুর চাকরিটা বেশি প্রয়োজন ছিল। সেই কারণে আমার বন্ধুর পরিবারটা বেঁচে গেছে, তার জীবনটা বেঁচে গেছে।
জীবনটা এভাবে চালানো কঠিন হয়ে যাবে।
জীবনে চলার জন্য তো অনেক টাকার প্রয়োজন নেই। তার মনে হয় আমাকে পছন্দ হয় না।
আমার পছন্দকে রিজেক্ট করতেই পারে না, বুঝছো?
আগে মেয়ের বিয়ে হলে ও আমার মেয়েকে খুবই কষ্ট দেবে। আমার মেয়ে কোনোদিনই সুখী হবে না।
মন খারাপ করে বসে আছিস কেন?
তো হয়েছে, কিন্তু সংসার করবো কি করে? একটা টাকাও নেই, কোনো চাকরিও নেই।
এই ঘড়িটা রাখ, এই ঘড়িটার দাম প্রায় পাঁচ লাখ টাকার মতো। তোরা সংসারটা সাজায় নিস, নে ধর।
আমি নিতে পারব না ভাইয়া।
আর এটা রাখ, এটা তোদের বিয়ের গিফট হিসেবে দিলাম। আমি তো ভাই হিসাবে তোদের বিয়েতে কিছু দিলাম না, এটা রাখ।
তোমার এই উপকার আমি কোনোদিনও শোধ করতে পারব না ভাইয়া। তুমি তোমার এই বোনের একটু দোয়া করে দাও ভাইয়া।
কেন আসছো তুমি এখানে? আমার বাসায় কেন আসছো?
ছয় সাত দিন যাবত তুমি আমার ফোন ধরতেছো।
তুমি না ধরতেছি না, কেন ধরবো তোমার ফোন? কেন ধরতে হবে? কে তুমি?
মানে
না কি বলতেছি না, ঘড়ি কই? হ্যাঁ এই কই? হাতের মধ্যে ঘড়ি নেই তো।
কই
বলতে পারছ না? হ্যাঁ এই তুই তুই আমার সাথে চিটিং করছিস কেন? তুই আমার নাকের পিছনে একটা কি মনে করছিস? এই আমি ঘর বেঁচে গেছি। আমি
ভাইয়া আসো আসো, ভিতরে আসো।
একটা ঘড়ি দিছিলাম, ওই ঘড়িটা কই?
এবারে আমরা তিন লাখ টাকা পাইছি, এই বাসা নিছি আর নতুন একটা দোকান দিছি।
কার কাছে বিক্রি করছিস? আপনি যে ঘড়িটা পরে আছেন, এই ঘড়িটা আসলে আমার ছিল। পরিস্থিতিতে পড়ে ঘড়িটা বিক্রি করে দিয়েছিলাম। ভাইয়া ঘড়িটা আমি ফেরত চাই।
সাড়ে তিন লাখ টাকা দিয়ে কিনেছি।
খুব দরকার ভাইয়া, প্লিজ ভাইয়া, আমার খুব দরকার ভাইয়া ঘড়িটা।
আমাকে চার লাখ টাকা দিন, আমি আপনাকে ঘড়িটা দিয়ে দিব।
চার লাখ টাকা? কিছুদিন সময় দেন, আমি আপনার কাছে টাকা নিয়ে আসব।
তো এতগুলো টাকা কিভাবে জোগাড় করবেন?
জানি না।
আমার কাছে একটি অফার আছে, আপনাকে একটা কিডনি ডোনেট করতে হবে। হুম, কিডনির বিনিময়ে ঘড়ি আর এক লাখ টাকা ক্যাশ। কাউকে কিছু বলা দরকার, শুধু যাবেন, ডোনেট করবেন, ঘড়ি আর টাকা নিয়ে বাসায় চলে যাবেন।
কিডনি দেওয়ার পর থেকে আমার অবস্থা খুব খারাপ।
আপনার আগে ঘড়ি চাইলেন, ঘড়ি দিয়ে দিলাম, টাকা পয়সা কিছুই চাইলেন না। এখন আর টাকা পয়সা চাইলে লাভ হবে নাকি ভাই?
তুমি কিছু জানো নেই কেন? সবুজ ভাই কিছু না করে তো কিছুই জানতাম না। আমার বোন আমারে কও, নিজে খুব অপরাধী মনে হইতেছে। তোমার ঘড়িটা নিতে গেলাম, ঘড়িটা ফেরত আনতে যাই আজকে তোমার কিডনি দিয়ে দিছো।
তুই ভাবতেছিস কেন? নাই, কপালে ছিল। এখন শুধু এই ঘড়িটা ফেরত দিয়ে আমার নিজের দায় মুক্ত করতে হবে। তুই গিয়ে ঘড়িটা দিয়ে আয়।
কি ব্যাপার? আরে গেটের সামনে দাঁড়ায় আছেন কেন?
তুই এখানে? মানে তুই আমার বাসায় অ্যাড্রেস পাইলি কোত্থেকে? আয় তুই। তোর দোস্ত, তোকে আমি এত পরিমাণ খুঁজছি, মেসেজে কতবার গেছি। ইউ ইউ দেখো কাকে নিয়ে আসছি।
রঞ্জু আমার সবচেয়ে কাছে বোন, তো তোমার সাথে আমার পরিচয় হয়েছে। জানিস দোস্ত, তুই যে অফিসে আমাকে চাকরি দিছিলি ওই অফিসে ওর মামার সাথে আমার পরিচয় হয়। ওর মামা আমার সাথে ওর বিয়ে ঠিক করে।
আমি তো তোর বিয়েতে কিছুই দিতে পারলাম না। এই ঘড়িটা তোর বিয়ের গিফট।
কি বলছিস, লাগবে না?
পেছনে একটা গল্প আছে।
চুপ কর।
না, আজকে আমি চুপ থাকবো না। আজকে আমাকে বলতে দাও। বিয়ে করবো বলে পালিয়ে আসি, তখন ভাই আমাকে এই ঘড়িটা দেয়। ঘড়িটা দিয়ে তিন লক্ষ টাকা পাই, সেটার বিনিময়ে একটা কিডনি হারিয়েছে।
দোস্ত,
এটা ভাইয়া ওনার গার্লফ্রেন্ড দিয়েছিল। ওনার গার্লফ্রেন্ড ওনাকে ভুল বুঝে খুব অপমান করে, আর ঘড়িটা ফিরিয়ে আনার জন্য ভাইয়া তার একটা কিডনি বিক্রি করে দেয়।
তো এত নিষ্ঠুর মেয়েটা কি? ওর অ্যাড্রেস।
ভালোবাসার মানুষ কখনো নিষ্ঠুর হতে পারে না। বুঝে ঢুকে গেছে। এই ঘড়ি কিন্তু জেমস বন্ড পরেছিল। থাকিস, আসি।